সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে এরকম হাতে লেখা রসিদ পেয়েছেন, কিন্তু আপনারা এখনও সার্টিফিকেট উত্তোলন করেননি, অথবা সার্টিফিকেট উত্তোলন করেছেন কিন্তু নবায়নের জন্য আবেদন করতে পারতেছেন না, অথবা শুধু রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন কিন্তু এখনও সার্টিফিকেট উত্তোলন করেন নাই। তো কিভাবে এরকম হাতে লেখা রেজিস্ট্রেশন নাম্বার থাকলে আপনারা কিভাবে এই রসিদ দিয়ে আপনার সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করবেন, অথবা সার্টিফিকেট পেয়েছেন কিন্তু নবায়ন করেননি, তো কীভাবে আপনারা নবায়নের জন্য আবেদন করবেন, আজকের এই ভিডিওতে A to Z এই ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমি যার এটা আবেদন করব সে হচ্ছে 49তম ব্যাচে পাশ করেছে কিন্তু এখনও সার্টিফিকেট উত্তোলন করে নাই। তো আজকের এই ভিডিওতে আমি এনার আবেদনটি কমপ্লিট করে দেবো। তো যারা এখনও হাতে লেখা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন কিন্তু সার্টিফিকেট উত্তোলন করতে পারতেছে না ইউজার নেম পাসওয়ার্ডের জন্য, তো অবশ্যই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ইউজার নেম পাসওয়ার্ড বের করে দিয়ে সম্পূর্ণভাবে আবেদন করে দিয়ে দিব। তো চলুন, এনার ইউজার নেম পাসওয়ার্ড আমি বের করেছি, এখন শুধু আমি অনলাইনে এনার সকল তথ্য সাবমিট দিয়ে আবেদন করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এ পাশে দেখুন অনলাইনে আবেদন যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন আরেকটি লেখা আছে অনলাইন আবেদন, এখানে একটি ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। এবার যে কাজটি করতে হবে, উপরে লগ ইন আইকন যে অপশনটি দেখতেছেন এই লগ ইন আইকনে একটি ক্লিক করতে হবে। লগ ইন আইকনে ক্লিক করার পর আবার নিচে দেখতেছেন লগ ইন আইকন, আবারও সেই লগ ইন আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে সঠিক ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করতে হবে। তো যেহেতু আর এইটা আমি হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ দিয়ে আমি এটা সার্টিফিকেট উত্তোলন এবং নবায়নের জন্য আবেদন করব, তো এটার জন্য ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু আপনারা সকলেই বের করতে পারবেন না। আপনারা যারা ইউজার নেম পাসওয়ার্ড বের করে নবায়ন সহ আবেদন করে নিতে যাচ্ছেন, স্ক্রিনের উপর যে নাম্বারটি দেখতেছেন Whatsapp এ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব। তো যেহেতু এটা হচ্ছে হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ, অনেক আগের রসিদ, তো 17 সালে হাতে লেখা রসিদটি পেয়েছে, এই রসিদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে লগ ইন করব। তো দেখুন এখান থেকে আমি তার সঠিক ইউজার নেম এবং সঠিক পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো সঠিক ইউজার নেম সঠিক পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে নিচে দেখছেন এক ফাঁকা ঘর, এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন এখান থেকে নিচে দেওয়া আছে লগ ইন আইকন, এই লগ ইন আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন তার প্রোফাইলটি এখান থেকে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে এনার প্রোফাইলে অনেক তথ্য মিসিং রয়েছে, আর বিশেষ করে অনেকেই ভাবতে পারেন যে হচ্ছে এটা হচ্ছে ডুপ্লিকেট বা ফেক। তো এনার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনারা পুরো ভিডিও থেকে ফলো করবেন। তো দেখুন এখান থেকে এনার প্রোফাইলে অনেক তথ্য মিস রয়েছে, তো এখান থেকে সকল তথ্য সাবমিট করতে হবে। এবং দেখুন এনার প্রোফাইলে কি কি মিসিং রয়েছে। এখান থেকে দেখুন mother's name, date of birth, অনেক দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া নেই। তো দেখুন এনার প্রোফাইলে অনেক তথ্য মিসিং রয়েছে। তো এই তথ্যগুলো এক এক করে আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে দেখুন এখান থেকে ওনার যে admit ID number, admit roll number এবং এখানে শুধু ব্যাচ নাম্বারটি উল্লেখ করা রয়েছে। তো দেখুন এখান থেকে এনার প্রোফাইলটি আমি সকল তথ্যগুলো কাস্টমাইজ করার পরে এখান থেকে আমি ওনার সার্টিফিকেট উত্তোলনের জন্য প্রোফাইলটি উপযোগী করব এবং নবায়ন করার জন্য এই প্রোফাইলটি উপযোগী করে তুলব। তো এটা করার জন্য যে কাজটি আমাদেরকে করতে হবে, এই পাশে দেখবেন এনার প্রোফাইলের পাশে কলম আইকন দেখতেছেন। এনার এই যে প্রোফাইলটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি ভালোভাবে ফলো করবেন। করার পর দেখুন এই পাশে দেখুন আপডেট প্রোফাইল যে অপশনটি দেওয়া রয়েছে কলমের মতন আইকন, এই কলম আইকনে একটি ক্লিক করতে হবে। তো এটা যেহেতু পুরাতন হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদের প্রোফাইল, তো এটা আপনার কাস্টমাইজ করার জন্য সুযোগ পাবেন। তো দেখুন এখান থেকে এনার নামেরও সকল ডিটেলসগুলো ভুল রয়েছে। এখান থেকে আমরা এক এক করে সকল তথ্য সাবমিট করব। তো এখান থেকে ওনার দেখুন date of birth, NID number, এখান থেকে national ID number, roll number, ID number সকল তথ্য এখান থেকে মিসিং রয়েছে। তো এগুলো আমরা এখান থেকে সাবমিট করে দেবো। তো সাবমিট করার পর জন্য এখান থেকে আপনার যেইটা আপনার চেঞ্জ করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন। দেখুন এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সকল তথ্য এখান থেকে ভুল রয়েছে। তো এখান থেকে দেখুন এনার নামের একটি এক মিসিং রয়েছে। তো দেখুন এনার নামটি আমি এখান থেকে সংশোধন করে দিচ্ছি। এনার নামটি এখান থেকে সংশোধন করার পরে যেহেতু এনার প্রোফাইলে মাদার্স নেম নেই, এখান থেকে এনার মাদার্স নেমটি আমি এখান থেকে বসিয়ে দেব। তো দেখুন নিচে এনার মাদার্স নেম দেওয়া রয়েছে, এখান থেকে এনার আমি মাদার্স নেম অর্থাৎ মায়ের নামটি এখান থেকে আমি বসিয়ে দেব। তো মানে মায়ের নামটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আমরা একটু স্ক্রল ডাউন করব। এখান থেকে ডেট অফ বার্থ এক এক করে আমরা সকল ডেট অফ বার্থ আমরা এখান থেকে বসিয়ে দেব। প্রথমে আমরা সাল বসিয়ে দেব, দেওয়ার পরে মাস, তারপর দেব ডে। এক এক করে আমি সকল তথ্যগুলো আমি বসিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আর আপনারা যারা এরকম হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ পেয়েছেন কিন্তু আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড জানেন না, তারা অবশ্যই আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের যতটুকু পারি ইউজার নেম পাসওয়ার্ড বের করে দিয়ে আপনার প্রোফাইলটি সঠিকভাবে আবেদনযোগ্য একটি প্রোফাইল করে দেব। তো দেখুন এখান থেকে আমার ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমার যে কাজটি করতে হবে, এনআইডি নাম্বার অথবা বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন সার্টিফিকেটের নাম্বারটি এখান থেকে বসিয়ে দেবো। তো এখান থেকে আমি এনআইডি সিলেক্ট করলাম। এনআইডি কার্ড সিলেক্ট করার পরে এখান থেকে আমাদেরকে এনআইডি নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি আমার এনআইডি নাম্বারটি বসিয়ে দিলাম। আমার বলতে আমি যার এটা প্রোফাইলটি কাস্টমাইজ করে দিচ্ছি। তো দেখুন এনার প্রোফাইলটি এখান থেকে এক এক করে সকল ডিটেলসগুলো আমি এখান থেকে কাস্টমাইজ করে দেবো। তো দেওয়ার পর এনার যে ফার্মাসি পরীক্ষার 49তম ব্যাচের আইডি নাম্বার এবং রোল নাম্বার অ্যাডমিট অনুযায়ী এখান থেকে আমি বসিয়ে দেবো। তো দেখুন এনার অ্যাডমিট অনুযায়ী 49তম ব্যাচের অ্যাডমিট অনুযায়ী এনার রোল নাম্বার এবং আইডি নাম্বারটি আমি এখান থেকে বসিয়ে দিলাম। তো দেখুন বসিয়ে দেওয়ার পর এটা আমাদের হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এখান থেকে বসিয়ে দিতে হবে। তো প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার সময় বা পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার সময় যে তথ্যগুলো এখান থেকে সাবমিট করতে হবে, প্রথমে সিলেক্ট করতে হবে ডিভিশন। তো এখান থেকে আমি ডিভিশন দিয়ে দিলাম। ডিভিশন দিয়ে দেওয়ার পরে এখান থেকে ডিস্ট্রিক্ট দিয়ে দেবো। এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এপাশে দেখুন থানা বা উপজেলা, উপজেলা আমি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। উপজেলা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে এপাশে দেখবেন ইউনিয়ন বা ওয়ার্ড। তো এখান থেকে ইউনিয়ন বা ওয়ার্ড আমি এখান থেকে দিয়ে দিলাম। একই পদ্ধতিতে আপনারা সকল ডিটেলসগুলো এখান থেকে ফিল আপ করে দেবেন। তো ফিল আপ করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে যে অপশনটি দেওয়া আছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখান থেকে ইএস দিবেন, আর প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় তাহলে এখান থেকে নোতে ক্লিক করে দিয়ে আপনারা পার্মানেন্ট অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো এখান থেকে যেহেতু আমার যার আমি এখান থেকে প্রোফাইলটি ক্রিয়েট করতেছি তার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তো সেজন্য এখান থেকে আমি ইএস দেবো। আর যদি এখান থেকে ভিন্ন ভিন্ন হতো তাহলে এখান থেকে আমি নো দিতাম। তো দেখুন এখান থেকে আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সকল তথ্য এক, তো সেজন্য এখান থেকে আমি ইয়েস করে দেবো। ইয়েস করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে প্রোফাইলটি আমরা ভালোভাবে আবার চেক করে নেব। প্রোফাইলটি চেক করার পরে এখান থেকে যে কাজটি আমাদেরকে করতে হবে, সবার নিচের দিকে দেখবেন আপডেট, এই আপডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সকল তথ্যগুলো এখান থেকে আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পরে অটোমেটিকলি পেজটি রিলোড হবে। রিলোড হওয়ার পরে দেখুন আমাদের এই প্রোফাইলটি এখান থেকে সকল ডিটেলসগুলো আমি এখান থেকে দিয়ে দেওয়ার পরে প্রোফাইলটি আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। তো প্রোফাইলটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা দেখুন আমাদের রেজিস্ট্রেশন নাম্বারগুলো আপনারা ফলো করবেন। দেখুন রেজিস্ট্রেশন নাম্বার ফলো করবেন এবং আগে যেই প্রথমে যে অপশনগুলো ফাঁকা ছিল দেখুন এবার আমি এই অপশনগুলো কাস্টমাইজ করে দিয়েছি। তো এবার আমি যে কাজটি আপনাদেরকে বলবো, দেখুন এখান থেকে আপনারা আমার এই প্রোফাইলের রেজিস্ট্রেশন নাম্বারটি দেখবেন। প্রথমে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আমি দেখিয়েছিলাম তখন কি প্রোফাইল ছিল আপনারা দেখেছেন এবং এখন কি প্রোফাইল আছে দেখুন। এবার এখান থেকে আমার সার্টিফিকেট আবেদন করার জন্য দেখুন প্রোফাইলে আমাদের ছবি নেই, তো এখান থেকে প্রোফাইলের ছবিটি আপলোড করতে হবে। প্রোফাইলের ছবিটি আপলোড করার পরে আমাদের এখানে সার্টিফিকেট উত্তোলনের অপশনটি এখানে দেখাবে আপডেট প্রোফাইল। দেখুন এখানে লেখা আছে আপডেট প্রোফাইল, এখানে আমরা ক্লিক করে দেবো। আপডেট প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আমাদের ছবিটি আপলোড করতে হবে। এই কালো ঘরে মানুষের মতো ছবি দেখতেছেন, এই ছবির উপরে ক্লিক করে আপনার ফোনে গ্যালারিটি এখান থেকে ওপেন হবে, আপনার কাঙ্ক্ষিত ফটোটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমার যার আবেদন করতেছি তার ছবিটি এখান থেকে আমি বসিয়ে দিলাম। ছবিটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন আপলোড ইমেজ এই অপশনটিতে ক্লিক করে দিব। আপলোড ইমেজে ক্লিক করার পরে এই প্রোফাইলে অটোমেটিকলি এই ছবিটি আপলোড হয়ে যাবে। এখান থেকে অটোমেটিকলি এই পেজটি রিলোড হবে, নিজে নিজেই আপলোড করার সঙ্গে সঙ্গে পেজটি রিলোড হবে। আর আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি ফলো করবেন যে আমি অন্য কোনো পেজ দেখাচ্ছি কি না, আপনার রেজিস্ট্রেশন নাম্বার ফলো করবেন। দেখুন ছবিটি এখান থেকে আমি সাবমিট করে দিয়েছি। এবার আমরা এখান থেকে নিচের দিকে যাব। তো দেখুন এখান থেকে সার্টিফিকেটের যে অপশনটি এখান থেকে চলে এসেছে, অর্থাৎ যারা হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ পেয়েছেন, যারা ইউজার নেম পাসওয়ার্ড জানে না, তারা আমাদের সঙ্গে Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের প্রোফাইলটি কাস্টমাইজ করে দেওয়ার পরে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে এনার প্রোফাইলে কিছুই ছিল না, সকল তথ্য সাবমিট করার পর দেখুন এখান থেকে সার্টিফিকেট উত্তোলনের অপশনটি চলে এসেছে। রেজিস্ট্রেশন রিসিভ আপলোড এই অপশনটিতে ক্লিক করে নিব। এই অপশনটিতে ক্লিক করার আগে যে কাজটি করবেন আপনারা, আপনাদের যে হাতে লেখা রেজিস্ট্রেশন রিসিপ্টটি আছে ওইটা ফোন দিয়ে ছবি উঠায় নেবেন বা স্ক্যান করে নিয়ে 1 MB নিচে বা 1.5 MB নিচে PDF করে নেবেন। নিয়ে নেওয়ার পরে রেজিস্ট্রেশন রিসিপ্ট আপলোড এই অপশনটি আসার পরে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ফাইলে যাওয়ার পরে আপনারা যেই আপনাদের রেজিস্ট্রেশন রসিদটি PDF করে রেখেছেন সেই ফাইলে যাবেন। যাওয়ার পরে আপনাদের রেজিস্ট্রেশন রিসিপ্টটি এখান থেকে আপলোড করে দেবেন। তো দেখুন এখান থেকে আমার যে হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদটি আমি PDF করার পরে এখান থেকে আমার কাঙ্ক্ষিত ফাইলে আসার পরে আমাদের রেজিস্ট্রেশন রিসিভের পিডিএফটি এখান থেকে আমি আপলোড করে দিলাম। এখান থেকে আপলোড করে দেওয়ার পরে দেখুন নিচে যে অপশনটি আছে অ্যাপ্লাই ফর সার্টিফিকেট, দেখুন রেজিস্ট্রেশন রিসিভ আপলোড, আমার এই রসিদটি আমি এখান থেকে আপলোড করে দিয়েছি এবং নিচে লেখা রয়েছে অ্যাপ্লাই ফর সার্টিফিকেট, এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি একটু পেজটি রিলোড নেবে, আপনাদের হোম পেজটি রিলোড নেবে। রিলোড নেওয়ার পরে অটোমেটিকলি দেখুন এখান থেকে অপশনটি চলে আসবে। আমি নিচের দিকে দেখাচ্ছি, দেখুন সার্টিফিকেট ডেলিভারি যে অপশনটি আছে, প্রোফাইলটি একটু দেখে নেবেন ভালোভাবে, রেজিস্ট্রেশন নাম্বারটি একটু ভালোভাবে আপনারা দেখে নেবেন, কেউ মনেও করতে পারে যে এটা হচ্ছে ডুপ্লিকেট। তো দেখুন এখান থেকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের এই ওয়েবসাইটে এনার প্রোফাইলে আসার পর দেখুন আমি সার্টিফিকেটের উত্তোলনের জন্য আবেদন করেছি, উপরে লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার দেখলেন, এবং নিচে দেখুন যেহেতু এনার রসিদটি এনার রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার 5 বছর পার হয়ে গেছে, তো দেখুন এখানে সার্টিফিকেট ডেলিভারি আন্ডার প্রসেসিং আমরা আবেদন করলাম। আবেদন করার পর নিচে দেখবেন এক্সপায়ার, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন রসিদ পেয়েছেন, সেই রেজিস্ট্রেশন রসিদের মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ শেষ হয়ে বলতে 5 বছর পর পর নবায়ন করতে হয়, তো এখান থেকে 5 বছর হয়ে গেছে। তো এখান থেকে এনার যেহেতু সার্টিফিকেট উত্তোলন করা হয়নি, তো নবায়ন সহ সার্টিফিকেট উত্তোলনের জন্য এখান থেকে আবেদন করতে হবে। তো এবার এখান থেকে নবায়নের জন্য আমি পরে আবেদন করে দেব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো যারা আপনারা হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদটি পেয়েছেন, আপনারা আপনাদের প্রোফাইল ক্রিয়েট করে নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য সবার আগে জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।